হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার যারা ব্যাক রয়েছে, যাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশে যারা ব্যাক স্টুডেন্ট রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা রয়েছে। তোমরা অনেকেই বলছিলে যে ম্যাম সেকেন্ড সেমিস্টার ব্যাকেদের জন্য হচ্ছে কিছু দিন, তো আজকে আমি তাদের জন্যই নিয়ে এসেছি ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন থ্রি মার্কসের, ঠিক আছে? আজকের ক্লাসটা থ্রি মার্কসেরই হবে, থ্রি মার্কসের important question for second semester back student. চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের কিন্তু থ্রি মার্কসের কোয়েশ্চেনগুলো হচ্ছে বেসিক্যালি ইউনিট ওয়ান থেকে ছিল। এখন যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছে তাদের তো হচ্ছে সিলেবাসটা অন্য, বাট যারা হচ্ছে এখন ফোর্থ সেমিস্টারে পড়ছে যারা এবং যারা সেকেন্ড সেমিস্টারে ব্যাক পেয়েছিল তাদের সিলেবাসটা অন্যরকম ছিল। তাদের সিলেবাসে ইউনিট ওয়ানে হচ্ছে থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন ছিল। তো দেখো, তোমাদের আজকের ক্লাসটা ওই ইউনিট ওয়ানের থ্রি মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করব। তোমাদের টোটাল পনেরোটার মতো কোয়েশ্চেন ছিল, তো সেখান থেকে আমি তোমাদের বেছে বেছে আটখানা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রেখেছি, যেগুলো তোমাদের এক্সামে কিন্তু আসার চান্স খুব বেশি রয়েছে। তো প্রথমে দেখো, এক নম্বরে রয়েছে হচ্ছে অ্যানাগনোরিসিস, অবশ্যই পড়ে যাবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, anagnorisis. Question number two tragic conflict. Question number three chorus, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোরাসটা। Question number four comic relief, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট বলতে পারো। কোয়েশ্চেন নাম্বার ফাইভ হচ্ছে হিউব্রিস, এটাও ভীষণ ভীষণ important. Question number six three unities, হ্যাঁ এটাও ভীষণ ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার সেভেন হচ্ছে ইন মিডিয়া রেস, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার এইট হচ্ছে সলিলকি, ঠিক আছে? এই আটটা কোয়েশ্চেন থ্রি মার্কস জন্য। দেখো, তোমরা সবগুলো সম্পর্কেই কিন্তু হালকা জেনে রাখবে, মানে যে কটা তোমাদের সিলেবাসে আছে, বাট তোমাদের বিশেষ করে কিন্তু এই আটখানা বেশি করে পড়তে হবে। এবং দেখো, যেগুলো আমি এরকম করে সার্কেল করে দিলাম, যেরকম অ্যানাগনোরিসিসটা আছে, দেন কোরাসটা আছে, তারপরে হিউব্রিসটা আছে, মিডিয়া রেসটা আছে, তোদের কিন্তু এগুলো বেশি ভালো করে পড়তে হবে। মানে এই আটটা কোয়েশ্চেন তোমরা অবশ্যই ভালো করে কিন্তু দেখে যাবে এবং যার মধ্যে থেকে তোমরা এই চারখানা সার্কেল করা পয়েন্টগুলো বেশি ভালো করে পড়বে, ঠিক আছে? দেখে নাও একবার, এই আটটা কোয়েশ্চেন তোমাদের রয়েছে। আমি আরেকবার বলে দিচ্ছি, নাম্বার ওয়ানে আছে হচ্ছে অ্যানাগনোরিসিস, নাম্বার টু হচ্ছে ট্র্যাজিক কনফ্লিক্ট, নাম্বার থ্রি হচ্ছে chorus, number four comic relief, এটাও ইম্পর্টেন্ট আছে। কোয়েশ্চেন নাম্বার ফাইভ হচ্ছে hubris, question number six three unities, question number seven in media res, R question number eight হচ্ছে সলিলকি, ঠিক আছে? দেখে নিয়েছো, এই আটখানা কোয়েশ্চেন তোমরা পড়ে নেবে অবশ্যই কিন্তু থ্রি মার্কসের জন্য, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। নেক্সট ক্লাসগুলোতে কিন্তু আমি তোমাদের সিক্স মার্কস আর টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন নিয়েও আলোচনা করবো, যেগুলো তোমাদের ইউনিট টু থেকে থাকবে। তো আজকে এতটুকুই থাকলো। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছ থেকে নোটস নিতে চাইছো ব্যাক পেপারের জন্য, তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনোটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসগুলোতে। Thank you.